হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমরা ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিন সকাল হলেই টেনশন, সকালের নাস্তা কি খাবো, এই চিন্তা করতে করতে দিনের অর্ধেকটা সময় কেটে যায়। তো আজকে ভাবলাম একটু semai রান্না করে নিই। প্রতিদিনের একঘেয়েমি নাস্তা খেতে তো আর ভালো লাগে না, তাই মাঝে মধ্যে মন চায় কিছুটা পরিবর্তন করে নিই। প্রতিদিন রুটি পরোটা এসব খেতে একদমই ভালো লাগে না। আর এটা হচ্ছে আমাদের দেশের সকালে নাস্তার জাতীয় খাবার, রুটি পরোটা আর ভাজি। আবিরের বাবা এখনো ঘুমাচ্ছে, তাই আমরা তিনজনই সকালে নাস্তাটা করে নেব। আবিরের বাবা আবার প্রতিদিন একটু দেরি করে ঘুম থেকে উঠে, আর আমরা সকাল থেকে যখন স্কুল থেকে চলে আসি তখন এসে ওনাকে ডেকে ঘুম থেকে উঠানো হয়। আর উনি একটু ঘুম কাতুরে, ঘুমাতে অনেক পছন্দ করে। তাই সকালের নাস্তাটা আমরা বেশিরভাগ সময় কি দেখা যায় 10টার পরই করতে হয়। আর সকালবেলা আবির তুহাকে নিয়ে যখন স্কুলে যাই তখন ওদের কিছু হালকা পাতলা খাবার খাইয়ে নিই। অফ ক্যামেরা নাস্তা শেষ করে এখন বাটিগুলো দিয়ে নেব। এই কিচেন র্যাকটা সাদা হওয়ায় প্রচণ্ড ধুলাবালি পড়ে। আমার যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো সেখান থেকে খুব ধুলাবালি আসে, তাই এটা ধোয়ার ইচ্ছে ছিল, তবে সময় সুযোগ হয়ে ওঠেনি আর ধুতেও পারিনি। তো এখন ভাবলাম এটা এইভাবে একটু পরিষ্কার করে নিই, একদিন সময় করে এটা ধুয়ে নেব। আর সাদার মধ্যে ধুলাবালি পড়লে না দেখতে খুবই খারাপ লাগে। আর যেহেতু এটার মধ্যে থালা বাসন রাখা হয়, এই জন্য একটু বেশি পরিষ্কার করে রাখতে হয়, নয়তো বা এগুলো খাবার সাথে মিশে গিয়ে আবার অনেক জীবাণু যেতে পারে। তো এই জন্য এটা একটু বেশি একটু পরিষ্কার করে রাখতে হয়। তাই যখনই সুযোগ হয় তখনই এটা একটু পরিষ্কার করে নিই। বলতে বলতে রোজা চলে আসলো, তাই যতটুকু সম্ভব হচ্ছে প্রতিদিন কিছু না কিছু কাজ করে নিচ্ছি। আজ এটা কাল সেটা এইভাবে করে করে কাজ করে সম্পূর্ণ কাজ অল্প অল্প করে শেষ করে নিচ্ছি। আমার যেহেতু কাজ করার কেউ নেই আর আমি একাই কাজ করতে হয়, তাই যতটুকু সম্ভব হয় প্রতিদিন অল্প অল্প করে কিছু কাজ করে নিই। এই যে আমার ওয়ার্ডরোবের উপরের এই জায়গাটা প্রচণ্ড ধুলাবালি হয়ে গেছিলো, তাই আজ এটাকে একটু পরিষ্কার করে নেব। রোজা রেখে তো এসব কাজ করা যায় না, তারপরে যতটুকু সম্ভব হচ্ছে প্রতিদিন কিছু কাজ করে নিচ্ছি।
আর এই স্পাইডার গাছটাও অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না। এই গাছটার মধ্যে অনেকগুলো পাতা শুকিয়ে গেছে, তো সেটাও পরিষ্কার করা হয়নি। তো আজকে দেখলাম কি গাছের পাতাগুলো অনেকগুলো শুকিয়ে গেছে, তো এটা এখন পরিষ্কার করে নিচ্ছি। সংসারে নানান কাজ আর বাচ্চাদের সামলানো, দেখাশোনা করতে করতে না এইসব গাছগুলোকে আর যত্ন নেওয়া হয় না সেরকম ভাবে। তবে যখন সময় পাই তখন এই গাছগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, যেহেতু গাছ আমার অনেক ভালো লাগে। তবে ওই সময়ের অভাবে গাছগুলো না মাঝে মধ্যে দেখা যায় কি পাতাগুলো শুকিয়ে যায় বা মরা পাতাগুলো না আর বেছে নেওয়া হয় না। তাই যখন সময় হয় তখন এই গাছগুলো পরিষ্কার করে নিই, যাতে গাছগুলো ভালো থাকে। আমার কাজের মাঝেই আবিরের বাবা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে চলে গেছিলেন বাজারে। তো এখন বাজার থেকে রমজানের সমস্ত বাজার করে নিয়ে এসেছিল। তো এবার আমাদের বাজারটা করাটা না একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আবিরের বাবা না বাসায় ছিল না, উনি কাজে অনেক দূরে ছিল, তো এই জন্য আর বাজার করা হয়নি। তো আজ সব রোজার বাজার করে নিয়ে এসেছে, আর এখন এইগুলো আমি সব গুছিয়ে নেব। দেখা যায় কি রোজার বাজারের থেকে মাসের যে বাজারটা ওই বাজারটা একটু বেশি হয়। অন্যান্য বছর দেখা যায় তো কি কিছু ইফতারি আইটেম বানিয়ে ফ্রিজে রেখে দিতাম, এবার কেন জানি না কোনো কিছুই বানানো হয়। সারাদিন রোজা রেখে বেশি বাজার করা জিনিস না খাওয়া হয় না, তো সেই ভেবে আর না বেশি কিছু আয়োজন করার চেষ্টাও করিনি। তবে প্রতিদিন এটা প্রতিদিন বানিয়ে নেব ওই আশায় আর বেশি কিছু করা হয়নি, নয়তোবা দেখা যেত কিছু না কিছু বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারতাম। এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কিনা আমি জানি না, যদি কেউ থেকে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি লাইফ স্টাইল চ্যানেল দেখতে পছন্দ করেন তাই চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে কিছু আখের গুড় নিয়ে এসেছিল। তো রোজার মাসে দেখা যায় কি চিনিটা যতটুকু সম্ভব একটু কম খাওয়ার চেষ্টা করি, আর আখের গুড়ের শরবতটা আবার আবির বাবা খেতে পছন্দ করে, তো সেই জন্যই আমাদের প্রতি বছর আখের গুড়ের শরবতটা একটু খাওয়া হয়, সাথে লাচ্ছিও করি। তবে আখের গুড়টা না শরীরের জন্য খুবই উপকার, তো সেই জন্য একটু আখের গুড়টাই প্রতি বছর আনা হয়। এখানে আমি সবগুলো বাজার গুছিয়ে নেব। যে সমস্ত বাজার এখন আমার দরকার লাগবে না বা আমার পরে দরকার, সে সমস্ত বাজার আমি কন্টেনারে করে দূরে রেখে দিব। রোজার সময় দেখা যায় কি রান্নাঘরে অনেকটা জায়গা দরকার হয়, তাই যতটুকু সম্ভব আমার কাছাকাছি রেখে অন্যান্য বাজারগুলো আমি বক্স করে দূরে রেখে দিব, তাহলে আমার কাজ করতে অনেক সুবিধা হবে।
আমার রান্না করার স্পেসটা যেহেতু অনেক ছোট, তো সেই ভেবে আমাকে কাজ করতে হয়। আমার রান্নাঘরের সমস্ত জিনিসপত্র আমাকে ঝুড়িতে বা বক্সে অর্গানাইজ করে রাখতে হয়। আমার রান্নাঘরটা না অনেক ছোট, কেন জানি না আমার বাড়িতে কোনো বড় রান্নাঘর জুটেই না। আমি যত বাসায় ভাড়া গিয়েছি তত বাসায় না আমার রান্নাঘরটা না এক। তবে কি আর করা, ভাগ্যে নেই। ভাড়া বাসায় তো আর সবকিছু নিজের মনের মতন হয় না। আল্লাহ যদি কখনো কোনো তৌফিক দেয় যে নিজের বাড়িঘর করার, তখন নিজের মনের মতো করে বড় করে একটা কিচেন করে নেব, তখন নিজের ইচ্ছে মতো নিজের রান্নাঘরটা সাজিয়ে নেব ইনশাআল্লাহ। কথা বলতে বলতে অনেক কাজ শেষ করে নিলাম। ছোলাগুলি বক্সে ভরে নিলাম, সাথে এখন ডালটাও বক্সে ভরে নিব। এগুলো আজকে রাতে আবার সব কিছু গুছিয়ে নিতে হবে। আর রোজা যেহেতু আর বেশি দিন নেই, যতটুকু সম্ভব ততটুকু আগে কাজ শেষ করে নেওয়ার চেষ্টা করব। তাবিরের বাবা কিছু খেজুর নিয়ে এসেছিল। খেজুরগুলো দেখতে খুব সুন্দর ছিল, তবে দামটাও খুব সুন্দর ছিল, তো সেটা নাই বললাম। জিনিসপত্রের যা দাম, মধ্যবিত্ত ফ্যামিলিতে সংসার চালানোটাই খুব কঠিন। তার মধ্যে আবার এই রোজার মধ্যে নিত্যপণ্যের দাম যেন দিন দিন বেড়েই চলছে। এখানে বড় একটা কন্টেনারে এক কন্টেনার খেজুর হওয়ার পরও একটা বক্স কিছু খেজুর রয়ে গিয়েছিল, তো এটাকে একটা ছোট বক্সে আবার রেখে দিলাম। এখন এগুলো সব ফ্রিজে রেখে দেবো, যাতে সে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। বেশি রিস্ক নেওয়া যাবে না, যেহেতু অনেক দাম, তাই যতটুকু সম্ভব একটু বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন বাকি সমস্ত বাজারগুলো আমি গুছিয়ে রাখবো। এই কাউন্টার টপটার উপরেই আমি সমস্ত বক্স রেখে দিই, যাতে আমার রান্নার কাজের সময় খুব তাড়াতাড়ি এটা নিয়ে আমি রান্না করতে পারি। এই কাউন্টার টপটা থাকার কারণে খুব উপকার হয়েছে আমার, সাথে সাথে সমস্ত জিনিসপত্র নামিয়ে রান্না করতে পারি।
এখন চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজ আমি ছোট মাছের চচ্চড়ি করব। তাই এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, হলুদ, মরিচ, লবণ, সাথে একটু জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। সাথে আদা তেল দিয়ে খুব ভালো করে এটাকে হাতে চটকে মেখে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। সমস্ত মশলা খুব ভালো করে হাতে মেখে নেব। তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে সাথে একটু সামান্য পানি দিয়ে, অল্প পানিতেই মাছটা রান্না হয়ে যাবে। যেহেতু ছোট মাছ, বেশি পানি দিলে আবার খেতে ভালো লাগবে না, তাই অল্প পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করে নিলে হয়ে যাবে। তার সাথে রান্না করব বড় chigri mach. তাই এখন চিংড়ি মাছগুলো নামিয়ে কেটে নেব। আমাদের ঘরে দেখা যায় কি চিংড়ি মাছটা একটু বেশি আনা হয়। আবির তুহা যেহেতু মাছ খেতে চায় না, তো ওদের জন্য চিংড়ি মাছটা আনা হয় যাতে ওরা একটু খেতে পারে। অফ ক্যামেরায় আমি মাছটা কেটে নিয়েছি, তো এখন রান্না করে নেব। আর এই পাশে আমার ছোট মাছটাও হয়ে গেছে। এখন কিছুটা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে ছোট মাছের চচ্চড়ি। রান্না করতে বেশি একটা সময় লাগে না, শুধু জোগাড় করতে যতটুকু সময় দরকার হয়, কারণ কেটে নেওয়া এসব করতে না যত অনেক সময় লেগে যায়। মাছটা আমি শুধু ভেজে নিয়ে রান্না করব, রান্না করব না সেরকম, তবে শুধু পেঁয়াজটা ভেজে নেব, সাথে চিংড়ি মাছটা ভেজে নেব। এইভাবে চিংড়ি মাছটা খেতে না খুব ভালো লাগে। আমাদের ঘরে দেখা যায় কি মাছ রান্না করার চেয়ে ভাজা মাছটা একটু বেশি খাওয়া হয়। রান্না করা মাছ সেরকম খেতে চায় না, তবে এই সমস্ত মাছ ভেজে পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। তাই বেশিরভাগ সময় দেখা যায় আমি রান্নার চেয়ে এভাবেই ভেজে নিই। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে আমি নামিয়ে নেব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।